বাবা, আমার বাবা। যেজন হারালো অল্প বয়সে বাবাকে তাহার কবু, বরফ জলে নামিলেও প্রাণটা শীতল হয় না তবু। বাবা হলো তার ছেলের কাছে হিমালয় কিংবা এভারেস্ট পর্বতমালা। বাবা ছাড়া পৃথিবীর সবাই যেন দিতে চায় শুধুই জ্বালা। বাবা ছাড়া পৃথিবীর সবখানেই যেন মরুভূমির ধুধু বালি চর। বাবা ছাড়া তুমি যেখানেই যাবে সবাই যে তোমার পর। অল্প বয়সে চলে গেছে বাবা যাহারে একলা ফেলে। বাবাকে ছাড়া কত যে জ্বালা, কেঁদে ভাসে আঁখি জলে। সূর্যের মতো আলো দিত বাবা, বটবৃক্ষের মতো ছায়া। বাবার মতো কেউ নয় আপন, করে না কেউ তো মায়া। পাক পড়ুয়ার দরবারে তোমার মিনতি জানাই আমি, কারো অল্প বয়সে বাবাকে তাহার নিও না কখনো তুমি।